এই দেখুন নিমকিগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে আর কিন্তু কালারটাও চেঞ্জ হচ্ছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে নিমকিগুলো। বন্ধুরা, সমস্ত নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে আর একদম কিন্তু মুচমুচে হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে আর একদম কিন্তু মুচমুচে হয়েছে। এই দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন একদম মুচমুচে হয়েছে আর কিন্তু ফুলেওছে খুব সুন্দর। এই দেখুন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবার ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি নিমকি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি নিমকিটা বানাবো একদম ছোট ছোট করে কাটা নিমকি বানাবো। আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। নিমকিটা বানানোর জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এই ময়দাটা আমি বড় একটা বাটি নিয়েছি, এই বাটিতে ময়দাটা ঢেলে নিব। দিয়ে দেব এক চামচ চিনি, অল্প কিছুটা লবণ দিয়ে দেব, দিয়ে দেব কালো জিরে। এরপর দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেব একটু ঘি। ঘিটা দিলে পরে এই নিমকিটা মুচমুচে ভালো হবে। এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। ময়দাটা হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। আর এই দেখুন হাতের মুঠোতে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে। একদম নিমকির জন্য ঠিকঠাক ময়দাটা মাখানো হয়েছে, ময়ান দেওয়া হয়েছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে এই ময়দাটা মেখে নেব। একবারে বেশি জল দিব না, অল্প অল্প জল দিব আর ময়দাটা মেখে নেব। বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি এরকম করে নিয়েছি। এখন আরও একটু মেখে নিয়ে এটা একটা ডোয়ে পরিণত করে নেব। ময়দাটা খুব ভালো করে মেখে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এখন আমি এটা পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো আর পনেরো মিনিট পর ফিরে আসছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর, ঢাকাটা খুলে নেব। এই দেখুন ডোটা অনেকটা নরম হয়ে গেছে আর উপর দিয়ে কিন্তু একটু ঘেমে ঘেমে গেছে। আবার আমি হাত দিয়ে একটু মেখে নেব। আর একটু আমি মেখে নিয়েছি। আর ডোটা দেখুন কত সুন্দর, খুব শক্তও না আর খুব নরমও না, এরকম করে ডোটা আমি মেখে নিয়েছি। এখান থেকে আমি দুটো লেসি কেটে নিব।
একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে এই বেলুনি দিয়ে আমি বেলে নিব। প্রথমে হাত দিয়ে একটু গোল করে নিব। একটু শুকনো ময়দা দিয়ে দিয়েছি। এখন আমি বেলুনি দিয়ে বেলে নিব। দেখুন বন্ধুরা, একটা রুটির মতো করে বেলে নিয়েছি, রুটির থেকেও কিন্তু পাতলা বেলে নিয়েছি। এই দেখুন, এখন একটা ছুরি নিয়েছি, এই ছুরি দিয়ে আমি এই নিমকিগুলো কেটে নিব। এই দেখুন, এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে কেটে নিলাম। আবারও আমি এইভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে এখন আমি এই কোনাগুনি ঠিক এইভাবে কেটে নেব। এই দেখুন, নিমকিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর উঠে গেছে। এইভাবে কেটে নিয়েছি। আর একটা ডো আছে, সেটাও আমি এইভাবে। নিমকিগুলো সব সমস্ত কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু গ্যাস ওভেনে কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলে এই নিমকিগুলো দিয়ে ভেজে নিব। বন্ধুরা, নিমকিগুলো দিয়ে আমি উল্টো পাল্টা করে ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু খুব একটা গরম করে দেওয়া যাবে না, একটু মিডিয়াম গরম করে এই নিমকিগুলো দিতে হবে। দিয়ে অনবরত কিন্তু এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবেন, তাহলে কিন্তু নিমকিগুলো ঠিকঠাক ভাজা হবে। এই দেখুন, নিমকিগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে আর কিন্তু কালারটাও চেঞ্জ হচ্ছে। এই দেখুন, খুব সুন্দর হয়েছে নিমকিগুলো। বন্ধুরা, নিমকিগুলো উল্টোপাল্টা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি আর নিমকিগুলো কিন্তু কত সুন্দর হয়ে গেছে। এখন আমি তেল থেকে এই নিমকিগুলো উঠিয়ে নেব। বন্ধুরা, কিছুক্ষণ হাতে সময় নিয়ে কিন্তু আস্তে আস্তে এই নিমকিগুলো ভাজতে হবে। খুব তাড়াহুড়া করলে কিন্তু নিমকিগুলো ভাজা হবে না আর মুচমুচে হবে না। এরকম কিন্তু হালকা আছে অনবরত নাড়াচাড়া করতে হবে, করেই কিন্তু এই নিমকিগুলো ভেজে নিতে হবে। এখন দেখুন হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে এই তেল থেকে নিমকিগুলো উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নিমকিগুলো তো ভেজে নামিয়েছি, আর বাদবাকি যে নিমকিগুলো আছে এগুলো আমি বন্ধুরা সমস্ত নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে আর একদম কিন্তু মুচমুচে হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে আর একদম কিন্তু মুচমুচে হয়েছে। আর এই দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, একদম মুচমুচে হয়েছে আর কিন্তু ফুলেওছে খুব সুন্দর। এই দেখুন, প্রত্যেকটা নিমকি কিন্তু মুচমুচে হয়েছে আর ফুলেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে নিমকি বানিয়ে ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন আর মাস জুড়ে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। বাজার থেকে কিনে আনার বদলে আপনারা যদি বাড়িতেই এভাবে বানিয়ে নিতে পারেন, সকাল সন্ধ্যা চায়ের সঙ্গে কিন্তু খেতে পারবেন আর বাজার থেকে কিন্তু কিনে আনার কোনো প্রয়োজন হবে না। আমি একটা থালায় ঢেলে নিচ্ছি। এই দেখুন আওয়াজ কত সুন্দর হচ্ছে। বন্ধুরা, এই নিমকি রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।